যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohammedan দুই জিরো গোলে হেরে গেছে এফসি গোয়ার কাছে। mohammedan আজকের শুরুটা করেছিল ঠিকঠাকভাবেই, কিন্তু প্রথমার্ধে ইকার গুরুচেনা গোল করে যাওয়ার ফলে mohammedan সেকেন্ড হাফে কিন্তু অ্যাটাকিং football খেলার চেষ্টা করেছে এবং mohammedan চেষ্টা করেছে এই ম্যাচ থেকে সমতায় ফেরাতে, কিন্তু mohammedan যতবারই অ্যাটাক করেছে ততবারই দেখা গেছে মোহামেডানের স্ট্রাইকিং পজিশানের দুর্বলতাটা। কারণ স্ট্রাইকাররা যদি ঠিকঠাকভাবে গোল না করতে পারে তাহলে কিন্তু কোনোভাবেই কোনো দলকে জেতানো সম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan স্ট্রাইকাররা সুযোগ পেয়েছে, কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতে তারা ব্যর্থ হয়েছে এবং লাস্টে যেভাবে পদম ছেত্রী তার ওন গোলটা খেলো সেটা দেখেও কিন্তু হাসি লাগলো। সব দিক থেকে দেখতে গেলে আজকের মোহামেডানের দিনটা অত্যন্ত খারাপ ছিল এবং mohammedan চেষ্টা করেছিল এই এফসি গোয়া যে কিনা লিগ টেবিলের দ্বিতীয় স্থানে আছে তাদের এগেনস্টে ভালো football খেলার। Mohammedan day by day improve করছে, কিন্তু ইমপ্রুভ করলে তো হবে না, তোমাকে জিতে দেখাতে হবে। যখন তুমি একটা ম্যাচ জিতবে তখন তোমার কনফিডেন্স লেভেলটা বাড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan আজকেও জিততে ব্যর্থ হলো। তবে মোহামেডানের প্লেয়াররা কিন্তু আস্তে আস্তে নিজেদের বেস্ট পারফরমেন্স করার চেষ্টা করছে। সব দিক থেকে বিচার করতে গেলে মোহামেডানের আজকের দিনটা খারাপ গেলেও mohammedan কিন্তু এই এফসি গোয়ার এগেনস্টে একটা ভালো মতো লড়াই দেওয়ার চেষ্টা করেছিল। কিছু কিছু জায়গায় যদি মোহামেডানের লাক ফেভার করতো তাহলে হয়তো আজকের ম্যাচটা mohammedan জিততে পারতো। এবারে বিষয় হচ্ছে mohammedan যে ধরনের football টা মূলত খেলে থাকে, যে ডিফেন্সিভ এবং অ্যাটাকিং ট্রানজেশনে কাউন্টার অ্যাটাক বেস football এবং লং বল football, সেই football টাই কিন্তু খেলার চেষ্টা করছিল। মিডফিল্ড পজিশান থেকে বল উইন করে খুব কুইকলি কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করছিল প্রত্যেকটা প্লেয়ার, বিশেষ করে বলা চলে অ্যালেক্সিস গোমস। এরা কিন্তু চেষ্টা করেছে যে মোহামেডানকে গোল করে সমতায় ফেরানোর, কিন্তু mohammedan এত মিস করছে যে যেখান থেকে মোহামেডানের কিছু করার থাকলেও সেগুলো কিন্তু হয়ে উঠছে না। তাই mohammedan কর্মকর্তাদের অবশ্যই ভালো সেন্টার ফরওয়ার্ড আনতে হবে, না হলে কিন্তু mohammedan এই এফসি গোয়ার মতোই পারফরমেন্স করবে আগামী দিনে। তাই আশা করব যে mohammedan কর্মকর্তারা একটা ভালোভাবে নিজেদের মধ্যে আলোচনা করে একটা ভালো গোলকিপার আর একটা ভালো সেন্টার ফরওয়ার্ড, এই দুটো প্লেয়ারকে মোহামেডানে আগে আনা দরকার আছে। গোলকিপিং পজিশানে পদম ছেত্রী তো ভালো football খেলে, কিন্তু পদম ছেত্রী এক এক সময় নিজস্ব কিছু ভুলের জন্য গোল খেয়ে যায়। আজকেরও সে একটা ওন গোল খেয়ে যায়। এর ফলে mohammedan কিন্তু তাদের যে একটা ভালো football খেলার যে ইচ্ছা এবং ভালো football খেলার যে তারা চেষ্টা করছে, সেই জায়গা থেকে কিন্তু তারা সরে যাচ্ছে। আমরা যদি জানি যে যদি এক গোলে হারতো mohammedan, তাহলে কিন্তু একদম পঁচানব্বই মিনিট অবধি কিন্তু লড়াইটা হতো। যেহেতু ওন গোলটা হয়ে গেল, তারপরে কিন্তু mohammedan টিমের প্লেয়াররা কিছুটা হলেও সাইকোলজি ব্যাকফুটে চলে গেল। এই জন্য কিন্তু mohammedan লাস্টের দিকে যে আরও অ্যাটাক তুলতে পারতো সেগুলো করতে পারলো না। মোহামেডানের মূলত প্রবলেম হচ্ছে যে সেন্টার ফরওয়ার্ডরা যেমন গোল করতে পারছে না, তেমন মিডফিল্ড পজিশানে যেসব প্লেয়াররা খেলছে তারাও গোল করতে পারছে না। আমরা দেখতে পাই যে অন্যান্য ক্লাবগুলোর ক্ষেত্রে যেটা হয় যে মিডফিল্ডাররা ওপরের দিকে উঠে গিয়ে গোলমুখী শট নেয় এবং গোল করে দলকে এগিয়ে দেয়, সেই জিনিসটা কিন্তু মোহামেডানের ক্ষেত্রে ঘটে না। আর মোহামেডানের সেন্টার ব্যাক প্লেয়াররা তুলনামূলক হাইটে কম, সেই জন্য এরা কিন্তু সেট পিসের সময় খুব একটা ভালো করতে পারে না। এই জন্য mohammedan দল কিন্তু দেখা যায় যে সেট পিস যখন পাচ্ছে তখন mohammedan দলের কিন্তু কোনো লাভ আসছে না। এই জিনিসগুলো বুঝতে হবে। বর্তমানে মডার্ন ডে football এ যে জিনিসটার ওপর সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয় সেটা হচ্ছে dead ball situation. Dead ball situation থেকে আমরা দেখে থাকি যে একাধিক দল গোল করে কিন্তু তাদের দলকে এগিয়ে দেয়। আর কাউন্টার অ্যাটাক বেস football এ সবথেকে মুখ্য অস্ত্রটাই থাকে কিন্তু ডেড বল সিচুয়েশান। সেই ডেড বল সিচুয়েশানে মোহামেডানের পারফরমেন্স এই ISL এ একদম জিরো। আমরা একটাই গোল দেখেছিলাম সেই ম্যানজুকির কাছ থেকে, যে কিনা বেঙ্গালুরুর এগেনস্টে হেডের মাধ্যমে গোল করেছিল। তাছাড়া এই mohammedan দলের হয়ে কেউ হেডের মাধ্যমে গোল করেছে এ ধরনের কিন্তু খুব কমই দৃশ্য দেখা গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানকে পরের বছরের জন্য কিন্তু প্লেয়ার চয়নের ক্ষেত্রে একটু লম্বা লম্বা প্লেয়ারকে চয়ন করতে হবে এবং তার সাথে সাথে মোহামেডানের যে ক্রিয়েটিভিটি, সেই ক্রিয়েটিভিটির জায়গা থেকে কিন্তু ভালো কিছু প্লেয়ারকে তাদের দলে আনতে হবে এবং তার সাথে সাথে মোহামেডানের একটা মেন কোচের কিন্তু দরকার আছে। মেহরাজউদ্দিন ওয়াডু মোহামেডানকে ভালো football খেলাচ্ছে ঠিকই, কিন্তু একটা মেন কোচ যেভাবে চিন্তাভাবনা করে দলটাকে নামায়, যেভাবে গেম প্ল্যানে পরিবর্তন আনতে পারে। মেরাজউদ্দিন ওয়াডুর ক্ষেত্রে কিন্তু তুলনামূলকভাবে সমস্যা হচ্ছে, তবে মোহামেডানের হয়ে মেরাজউদ্দিন ওয়াডু এখনও অবধি যতগুলো ম্যাচ খেলেছে সেই ম্যাচগুলো কিন্তু খুব একটা খারাপ পারফরমেন্স mohammedan করেনি। মোহামেডানের কাছ থেকে আরও বেটার এক্সপেকটেশান ছিল, তবে সেটা হয়ে ওঠেনি। মেরাজউদ্দিন ওয়াডু সবেমাত্র এক থেকে দেড় মাস mohammedan দলের দায়িত্বে এসেছে, তাই মেরাজউদ্দিন ওয়াডুকে এক্ষুনি বিরাট কিন্তু প্রেশার দিয়ে দেওয়া যাবে না। মেরাজউদ্দিন ওয়াডু প্রথমে ছিল একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তারপরে ম্যানেজার হয়েছে। তাই সব বিষয়টা যদি দেখা যায় তো মেরাজউদ্দিন ওয়াডুর এখানে কোনো দোষ আমি দেখছি না। দোষ মূলত mohammedan কর্মকর্তাদের, যারা কিনা mohammedan দলটাকে ভালো করে বানিয়ে দিতে তারা ব্যর্থ হয়েছে। বিশেষ করে সেন্টার ফরওয়ার্ড আনার বিষয় তাদের যে বুদ্ধিমত্তার পরিচয় দরকার ছিল সেই জিনিসটা দেখা যায়নি। এর ফলে মোহামেডানের সেন্টার ফরওয়ার্ড প্লেয়াররা কিন্তু গোল করতে পারছে না। এই জিনিসটা কিন্তু একটা মোহামেডানের ওপর বিরাট সাইকোলজিক্যাল এফেক্ট ফেলছে এবং অন্যান্য দলরাও কিন্তু এই অ্যাডভান্টেজটা নিচ্ছে যে mohammedan মূলত একজন লো ব্লক দল, তারা মূলত সারাক্ষণ ডিফেন্স করবে এবং কাউন্টার অ্যাটাকে ওপরের দিকে উঠে গিয়ে কিছু অ্যাটাক তুলবে। তারা যে কাউন্টার অ্যাটাক থেকে ধারাবাহিকভাবে গোল করতে পারে এই মেন্টালিটিটা mohammedan দলের নেই এবং অপোনেন্ট টিমও কিন্তু সেই জন্য নিজেদের ডিফেন্স নিয়ে অতটা চিন্তিত হচ্ছে না, কারণ তারা জানে যে mohammedan দল যদি কাউন্টার অ্যাটাকে যায় সেক্ষেত্রে খুব জোর তারা ভালো অ্যাটাক করতে পারবে, কিন্তু আলটিমেটলি যে গোল আসার কথা সেই গোলটা কিন্তু mohammedan দলের পক্ষে কারোরই করা সম্ভব নয়। সেই জন্য এই দলগুলো কিন্তু মোহামেডানের এগেনস্টে ডিফেন্স পজিশানটা নিয়ে অতটা চিন্তিত করছে না। তারা মূলত যে বিষয়টার ওপর ফোকাস করছে মোহামেডানকে গোল কিভাবে দেওয়া যায়। তাই mohammedan প্রথম থেকেই একটু ব্যাকফুট দিয়ে স্টার্ট করছে, তাই জন্যই mohammedan এই এফসি গোয়া ম্যাচে যেমন দু গোলে হেরেছে, অন্যান্য ম্যাচেও তেমন একাধিক গোলে তারা হারছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আশা করব যে মোহামেডানের যে প্রবলেমগুলো এবছরে ফেস করলো সেই প্রবলেমগুলোকে খুব তাড়াতাড়ি কর্মকর্তারা নোটিশ করে তার রিপ্লেসমেন্ট কি হতে পারে সেটার কিন্তু ব্যবস্থা করবে। আমার খালি চোখে যেটা মনে হচ্ছে যে মোহামেডানের অবশ্যই সেন্টার ফরওয়ার্ড পজিশানে একখানা দুর্ধর্ষ স্ট্রাইকার লাগবে এবং গোলকিপিং পজিশানে একটা দুর্ধর্ষ গোলকিপার লাগবে, তবেই কিন্তু mohammedan দলকে মোটামুটিভাবে বলা যাবে যে mohammedan দল ISL অন্যান্য দলের সঙ্গে কম্পিটিশান করছে। না হলে কিন্তু mohammedan দলের যে এইভাবে হারার যে একটা টেন্ডেন্সি, এটা কিন্তু mohammedan টিমের ওপর শুধু এফেক্ট পড়ছে না, mohammedan সমর্থকদের ওপরও কিন্তু একটা বিরাট এফেক্ট ফেলছে। তাই আশা করব mohammedan কর্মকর্তারা এবং mohammedan ইনভেস্টাররা খুব তাড়াতাড়ি তাদের একটা দুর্দান্ত সিদ্ধান্ত জানাবে, আশা করব। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।